ভাবি, ও ভাবি, এই সময় তো দাদা বাড়িতে নেই, তুমি আমার একটা চুমা দাও না গো। হ্যাঁ, ছি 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 ছি, আমি এরকম না, আর আমি দিতে পারবো না, তুমি যতই চেষ্টা করো না কেন। হ্যাঁ ঠিক আছে ভাবি, আমিই দিয়ে দিচ্ছি, এই নাও। আয় আয়, কে রে কে রে চুম্মা চাটি শুরু করে দিয়েছিস? আরে আরে তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নয়তো আমাকে ধরে কেস দিয়ে দেবে গো, তুমি শুধু যাও। মালিক, ও মালিক, দেখো না ঘরের ভিতরে কারা যেন চুম্মা চাটি শুরু করে দিয়েছে গো। ও ভাই প্লিজ বলিস না রে, দেখ দেখ তোকে আমি চকলেট ফ্লেভার খাবো, প্লিজ বলিস না। হ্যাঁ কি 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 চকলেট ফ্লেভার? আরে ভাই ভাই চকলেট ফ্লেভার মধ্যে ক্যাডবেরি কথা বলছি, কিটক্যাট ক্যাডবেরি। হ্যাঁ হ্যাঁ, ও তাই বল, আমার তো চকলেট ফ্লেভার শুনে মাথায় উঠে যাচ্ছিল রে। হ্যাঁ তুই তো শুধু উল্টা পাল্টা ভাবিস রে। ঠিক আছে ভাই, ডান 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 ডান। আর হ্যাঁ, আমাকেও একটু সুযোগ করে দিবি, আমি কাউকে বলবো না। হ্যাঁ।
হ্যালো দোস্ত, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। আর আমি আপনাদের জন্য এরকম মজাদার ভিডিও নিয়ে আসবো সবসময়ের জন্য। তো চলুন আমার পাশে থাকুন আর এগিয়ে চলুন। Bye bye.